চলো নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো সকালবেলা পাউরুটি সেকে ওদিকে দুধ দিয়ে আর বর বাটা দিয়ে ওরা খেয়ে নিল। তো আমি লিকার করে নিয়েছি একটু খাবো বলে। তো তার মাঝখানে যা কাজকর্ম থাকে করে চান টান করে চলে এলাম, পুজো টুজো দিয়ে এবার ভাতটা বসিয়ে দিয়ে চাটা নিয়ে এবার বসবো পাউরুটিটা নিয়ে। তো একেবারেই সব সেকে নিয়েছিল, তো ওরা ওদের খেয়ে নিয়েছে। আমি এখানে তারপরে ওই সব কাজ সেরে এসে চাটা নিয়ে বসলাম। আর চা দিয়ে পাউরুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর লিকারের বদলে যদি দুধ চা হতো আর কোনো কথাই নেই, কিন্তু আমি দুধ চাটা অ্যাভয়েড করি, খুব একটা খাই না, তো লিকারটাই ওই জন্য খেলাম। ওদিকে চা পাউরুটি খেয়ে নিলাম, নিয়ে তো এবার রান্নার জন্য তাড়াহুড়ো করে শুরু করে দিয়েছি। বর বেরাবে একটু পরেই, তো আমার হাতে এক থেকে এক ঘন্টা দশ পনেরো মিনিট আছে, তার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এদিকে বড়িটা ভেজে নিলাম, করলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি মতো করবো। ডাঁটা ফাটা থাকলে ভালোই হতো, আরও চচ্চড়ি টাইপের হয়ে যেত। তো নেই যখন যা ছিল তাই দিয়েই করলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে এদিকে তরকারিটা হচ্ছে, ওদিকে তো ভাতটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো বেসিনটাকে খালি করে নিই, ফ্যান গালাবো। তো টুকটাক বাসনগুলো ছিল, তো ওগুলো আগে মেজে নিই, নিলে তো তাহলে বেসিনটা খালি হয়ে যাবে, আমি ভাতের ফ্যানটা গালাতে পারবো। তো ওদিকে বাসনগুলো মাজা হয়ে গেল। তো এদিকে এবার ভাতের ফ্যানটা গালিয়ে নিলাম। ভাতের ফ্যান গালিয়ে নিয়ে এদিকে তরকারিটা আর একবার দেখে নিতে হবে হয়ে গেছে কি। ও তরকারিটা দেখবো কি, আগে তো বড়িগুলো দিতে হবে। বড়িগুলো দিয়ে আরেকটু ফোটাতে হবে, আরেকটু ফুটিয়ে এই শুকনো শুকনো করে হয়ে গেল রেডি। তো তরকারিটা নামিয়ে নিলাম, নিয়ে তত তার মাঝখানে বরবটি আলুটাও কেটে নিয়েছিলাম, তো বরবটি আলুটাও এদিকে বসিয়ে দিলাম। শনিবার ছিল তো যার জন্য নিরামিষ করেছিলাম। পেঁয়াজটা আমি তাও খাই, তো আজ কালকে আর দিইনি পেঁয়াজটা। নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বরবটি আলুটাও বসিয়ে দিলাম। তো এদিকে ছেলে সকালবেলা চুল কাটতে চলে গেছে, তো ওই জন্য পড়তে বসা হয়নি, এসে স্নান টান করে ও পড়তে বসেছে। তো আমি এদিকে স্যালাডটাও কেটে নিলাম, ওইদিকে বরবটি আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। তো বরকে তারপর দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো। সব কিছু কিন্তু টাইমের মধ্যেই করে নিয়েছি, যদিও আমরা সব করতে পারি মেয়েরা, আমরা তাড়াহুড়ো করে সব করে নিতে পারি টাইমে। তো এখানে কাচাকুচি করে ছাদে গেছিলাম, তো ছাদে এই যে বর্ষার আকাশটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, লাড্ডু তো স্নান টান হয়েই গেছিলো। এবার দুজনে মিলে খেতে বসে গেছি। আমার রোজগার মতো দইটা আমি আগে খেয়ে নিলাম, তো রুটিটা ছিল বলে আমি ওই জন্য রুটি নিয়ে বসলাম, ওকে ভাত দিলাম। আর কি কি রান্না হয়েছে সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো ওদিকে ও হাত ধুতে গেছে, আমি ততক্ষণ খাওয়াটা শুরু করেছি। তো ও আস ও এসে বসে গেল। তো এবার দুজনে মিলে কথা বলতে বলতে খেয়ে নিলাম। ওর ভাতটা একটু মেখে দিলাম। তো এবার ডাল হয়নি যেহেতু, ও একটু ডাল ছাড়া ওর খেতে অসুবিধা হয়, তো রোজ রোজ ডালটা খেতে ভালো লাগে না, তো তাই জন্যই আর ডালটা আমি করিনি। তো রোজই ডাল করা হয়, ওই জন্য আর ডালটা করিনি। আর আমার ছেলেরই একটু অসুবিধা হয়, সেটা আমি জানি, যদিও এমন না যে আমি জানতাম না। তো দুজনে মিলে খেয়ে নিলাম। তো খেয়ে উঠে এবার আমি ওদিকে কাজ করছিলাম, ওইদিকে একটু আঁকা নিয়ে বসেছে, তো আঁকছে। আমি কাজ টাজ করে একটু গ্রিন টি বানিয়ে নিলাম, নিয়ে গ্রিন টিটা নিয়ে দুপুরে একটু বসেছি, খেয়ে ওর ওদিকে আঁকা হয়ে গেল, আমারও গ্রিন টি খাওয়া গেল। তো দুজনে মিলে একটু রেস্ট নিয়ে নিলাম। আবার তো বিকেলে রান্না করতে হবে, তো ওই জন্য যেহেতু জিমন্যাস্টিকে যাবো, এদিকে আলু কেটে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কা আর সয়াবিন ভিজিয়ে নিয়েছিলাম। তো শনিবার ছিল যদিও, আমি পড়াতে যাব বলে একটু তাড়াতাড়ি আরও করে নিলাম, নাহলে আর একটু বেশিক্ষণ রেস্ট নিতে পারতাম। তো পড়াতে যাওয়া আছে, জ্বর হয়েছিল মাঝখানে একদিন পড়াতে যেতে পারিনি, তো তার জন্য শনিবারে পড়াতে গেলাম, নাহলে শনিবার পড়াতে যাই না। তো এদিকে সয়াবিন আলুটা তরকারিটা বসিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা জিরে একটু বেটে নিয়েছিলাম, নিয়ে সব কিছুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তো সয়াবিনের তরকারিটা বসিয়ে দিলাম। লাস্টে ওকে তারপরে একটা আম কেটে দিয়ে দিলাম। তো আমটা ও এমনি স্কুল চলে গেলে খেতে পারে না, রাত্রের দিকে খেতে চায় না, তো শনি রবিবার যেহেতু বাড়িতে থাকে আর আম খেতেও ভীষণ ভালোবাসে। এদিকে তো সয়াবিনের তরকারি কমপ্লিট, চিনি একটু মিষ্টি না দিলে ভালো লাগে না রুটির সাথে তরকারি, আর ঘি দিয়ে দিলাম, দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে রেডি হয়ে চলে গেলাম পড়াতে। তো পড়াতে গিয়ে আবার মানে কি বলবো অবস্থা, পড়াতে গিয়ে ওদের বাড়ি আমি ফোনটা ছেড়ে চলে এসেছিলাম। তো এই এখন আবার লাড্ডুকে বাড়িতে এসে রেডি করে খাইয়ে দাইয়ে সব কিছু কাজ করে নিয়ে আবার গেলাম তাড়াহুড়ো করে স্টুডেন্টের বাড়িতে গিয়ে ওখান থেকে ফোন নিয়ে এখন যাচ্ছি জিমন্যাস্টিকে। মানে আমার কী যে হচ্ছে অবস্থা আমি জানি না। আগের দিন ফোন বাড়িতে রেখে জিমন্যাস্টিকে চলে গেছিলাম, কালকে আবার ফোন ওদের বাড়িতে রেখে চলে এসেছিলাম। তো এখানে ওই জন্য জিমন্যাস্টিকে আর একটা বন্ধুকে নিয়ে ছেলের প্রজেক্টের স্কুলের প্রজেক্টের কাজের কিছু জিনিস কিনতে গেছিলাম, তো ওই দোকানে পেলাম না, দেখা দেখি করে তো ফুচকা খাবো বলে প্রথমে বেরিয়েছিলাম। ফুচকা ফুচকা যিনি মানে বিক্রি যার কাছে খাবো বলে গেলাম উনি বসেননি, তো ওই জন্য চলে এলাম ঝালমুড়ি খেতে। তো এই দাদাটার কাছেই আমরা ঝালমুড়ি খাই, আগের দিনেও তোমরা দেখেছো। তো এখানে চাটা ভিডিও মানে শেষে মনে পড়লো যে চাটা তো খেলাম তোমাদের জন্য, তো সে তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো ওই জন্য শেষেতেই একটু শেয়ার করলাম। তো চাটা খেয়ে এবার চলে এসেছি জিমন্যাস্টিকে। তো জিমন্যাস্টিকে হচ্ছে বারবার বৃষ্টি আসছে আর ওরা মানে একবার করে ভিতরে যাচ্ছে আর আসছে, মানে এই অবস্থা হচ্ছিলো। তো তারপরে ছুটি হয়ে গেল, বড় চলে এসেছিলো, তো আমাদেরকে আনতে গেছিলো ওখান থেকে। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার পথে আর একটা দোকানে দাঁড়িয়েছিলাম ওর প্রজেক্টের জিনিসগুলো কিনতে, ওখানে সব পেয়ে গেছি, ওখানে আর ভিডিও করা হয়নি। তো করে চলে এলাম বাড়ি। বাড়ি এসে আটা মেখে রুটি করতে শুরু করে দিলাম। ছেলে ততক্ষণ একটু পড়তে বসেছিল, তো আমি এখানে রুটিটা করে নিলাম। তরকারিটা তো দেখেইছো ওবেলা করা হয়ে গেছিলো। তো রুটিটা করে রাত্রে ডিনার কমপ্লিট করে মাজা ধোয়া করে এদিকে দুধ গরম করে দই বসিয়ে দিলাম, মৌরি মিশ্রি ভিজিয়ে দিলাম, যেটা আমরা মানে রোজ খাওয়া হয়। তো মৌরি মিশ্রি ভিজিয়ে গ্রিন টিটাও মাঝখানে করে নিলাম। সব কিছু করে কাজ কমপ্লিট। এখানে গ্রিন টিটা নিয়ে বসেছি আর ভিডিওটাও তোমাদের সাথে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই খুব ভালো থাকবে, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।